আমরা যুবক শ্রেণীদেরকে সবসময় নাক ছিটকাবো না। হতে পারে সে এইরকম চুল রাখছে। দেখবেন মিশরে, আরব দেশে হিপ্পি মার্কার চুল, নামাজ পড়তেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফিলিস্তিনি, মিশর, ইয়াং ছেলে, বুড়াদের চোখের পানি আসে নাই, যুবকরা তো আরবি বুঝে, কানতে কানতে নামাজের ভিতরে অস্থির। একজন আল্লাহওয়ালা যুবক, মা মিন শাবিন লাযযাতাদ দুনিয়া ওয়া লাহওয়াহা ওয়া ইয়াস্তাকবিলু বিশাবাবিহি আও কামা ক্বালা আলাইহি, নবী বলছেন একজন যুবক যদি দুনিয়ার তামাশা, খেল, দুনিয়ার হারামের মজা দূর করে আল্লাহর আনুগত্য করে, নিরানব্বই জন সিদ্দিকের মর্যাদা আল্লাহ তাকে দান করে দিবেন। কি মনে করছেন মুরব্বী? যুবকের মর্যাদা আমাদের থেকে অনেক বেশি। একটা যুবক মাথায় টুপি নাই, নামাজ পড়তেছে, ওকে সম্মান করা, আসো আসো বাবা, এই ছেলে কালে ওলি আল্লাহ হবে, এই ছেলে সমাজে নেতৃত্ব দেবে, এই ছেলে আইজি হবে, ডিআইজি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, কি যে হবে আমি জানি না, রাজা বাদশাহ হতে পারে, আমি তো হতে পারিনি, কথা ঠিক না? এই জন্য যুবকদেরকে সম্মান করা। নবী বলছেন আকরিমু আওলাদাকুম, তোমরা তোমার সন্তানদেরকে সম্মান করো। সন্তান খালি নিজের সন্তান না, আপনি টিচার হলে সব আপনার সন্তান, আপনার অধীন কর্মচারী সব আপনার সন্তান, এজ লাইক your son. আল্লাহ আমাদেরকে নবীর এই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।